হুগলি গ্রামীণ জেলা পুলিশের সিঙ্গুর থানা পুলিশ একজন স্বর্ণ ব্যবসায়ীর উপর হামলা করে প্রায় লক্ষাধিক টাকা সোনার গয়না এবং নগদ টাকা লুট করার ঘটনায় মূল পাণ্ডা 4 অভিযুক্তকে পূর্ব মেদিনীপুর জেলা দীঘা থেকে শুরু করে বর্ধমান জামালপুর জেলার একজন দুষ্কৃতী সহ দুই হুগলির জেলা দুষ্কৃতীকে গ্রেফতার করল পুলিশ। এই বিষয়ে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার্স অগ্নিশ্বর চৌধুরী জানান যে বিগত 25 তারিখে হুগলি সিঙ্গুর থানা অন্তর্গত বড়া এলাকার একজন স্বর্ণ ব্যবসায়ী বুদ্ধদেব বাগের ছেলে শীতল বাগ দোকান বন্ধ করে যখন বাড়ি ফিরছিল, তারপর তার উপর হামলা চালায় চারজন দুষ্কৃতীর দল। তার মাথায় ইটের আঘাত করে তার কাছ থেকে মোট 500 গ্রাম রূপো এবং 16 গ্রাম সোনার গয়না সহ নগদ টাকা ছিনতাই করে বিভিন্ন জায়গায় ঢাকা দিয়েছিল এই দুষ্কৃতী দল। তাদেরকে পুলিশ ক্রমশ গোঘাট থেকে আজহার মোল্লাকে, শেখ সোরাজ উর্ফে রাজাকে পূর্ব বর্ধমান জেলা জামালপুর থেকে, প্রভাস গাইনকে খানাকুল থেকে এবং শেখ আশিককে দীঘা থেকে গ্রেফতার করতে সফল হয় পুলিশ। গ্রেফতার করা অভিযুক্তদের পুলিশ চন্দননগর মহকুমা আদালতে 10 দিনের রিমান্ডের জন্য পাঠায়। পুলিশ এদেরকে রিমান্ডে নিয়ে তথ্য জানার চেষ্টা করছে যে এই গ্যাংয়ের কারা কারা যুক্ত। ডিএসপি হেডকোয়ার্টার্স আরও জানান যে গ্রেফতার হওয়া মোট 4 অভিযুক্তের বিরুদ্ধে আগেও অপরাধী মামলা বিভিন্ন থানায় নথিভুক্ত আছে।
গত মাসের 25 তারিখে রাত্রি 9টা নাগাদ আমাদের সিঙ্গুর থানা এলাকার বড়া বিট হাউসের কুমোরপাড়া এলাকায় অন্নপূর্ণা জুয়েলার্সের যিনি মালিক শীতল বাগ, উনি ওনার দোকান বন্ধ করে রাত্রি 9টা নাগাদ যখন বাড়ি ফিরছিলেন, তখন বাড়ির থেকে 100-150 মিটার দূরে দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর দ্বারা উনি আহত হন এবং ওনার সঙ্গে যে ব্যাগটি ছিল তারা সেটিকে ছিনতাই করে নিয়ে যায়। তো তারপরে তার ছেলে বুদ্ধদেব বাগ 26 তারিখে থানায় এসে একটি কমপ্লেন জমা করেন এবং সেই কমপ্লেনের ভিত্তিতে একটি অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে 304 ধারায় আইপিসি 394 ধারায় আইপিসির একটি মামলা এখানে রুজু হয়।
ঠিক আছে।
আমাদের সিঙ্গুর থানার বড়া এলাকার কুমোরপাড়াতে অন্নপূর্ণা জুয়েলার্সের মালিক বুদ্ধদেব বাগ, উনি যখন রাত্রি 9টা নাগাদ দোকান বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন বাড়ির কাছে 100-150 মিটারের মধ্যে দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী বাইকে এসে ওনাকে আঘাত করে এবং ওনার থেকে যে ব্যাগটা উনি নিয়ে যাচ্ছিলেন ছিনতাই করে নিয়ে যায়। তো ওই ব্যাগের মধ্যে কিছু ওখানে সোনা রূপো এবং টাকা ছিল। তো পরের দিন ওনার ছেলে একটি কমপ্লেন করে আমাদের এখানে, যে যার ভিত্তিতে আমাদের 394 আইপিসিতে একটি স্পেসিফিক কেস শুরু হয়। তদন্তে নেমে আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখি, আমরা ওখানকার কল ডাম্প নিই, আমাদের এসওজি সেল, এখানে ওসি এসওজি আছেন, এসওজি সেলের আমরা হেল্প নিই এবং ভালো সোর্স এনগেজ করি। তার ভিত্তিতে আমরা গত 3 তারিখে আমরা এখান থেকে তিনটে আলাদা করে টিম পাঠাই। তো একটা টিম আমাদের এখানে গোঘাট থানা থেকে আজাহার মোল্লাকে এখানে অ্যারেস্ট করা হয়। আরেকটা টিম এখানে জামালপুর থেকে শেখ সুরাজ অ্যালিয়াস রাজাকে ওরা অ্যারেস্ট করে এবং আরেকটা টিম দীঘা থেকে দুজনকে অ্যারেস্ট করে, প্রভাস গায়েন এবং শেখ আশিক। তো জেরার মুখে এরা সকলেই অপরাধ এরা স্বীকার করেছে প্রাথমিকভাবে এবং এদের পুলিশ রিমান্ডও নেওয়া হয়েছে 8 দিনের। তো এই রিমান্ড পিরিয়ডে এর সঙ্গে আরও কারা কেউ যুক্ত আছে কিনা সেটা দেখার জন্য বা সেটার জন্য আমরা আরও রেড টেড এগুলো করব। এবং তদন্তে নেমে আমরা জানতে পেরেছি এই আজাহার মোল্লা এ হচ্ছে একজন হ্যাবিচুয়াল ক্রিমিনাল গোঘাট থানা। তো এর আগে 2024 সালে একটি ওখানে আর্মস কেসও এর বিরুদ্ধে দেওয়া হয়েছে, এখান থেকে একটা এর পজিশন থেকে আর্মস পাওয়া গেছে। এবং বাকি যারা ছিল তাদের এগেনস্টেও বিভিন্ন জায়গায় আরামবাগ, খানাকুল এবং অন্যান্য জায়গাতেও ছোটোখাটো চুরির কিছু কেস আছে। এরা সবাই হচ্ছে পুরনো ক্রিমিনাল। তো এটা এই 25 তারিখ 26 তারিখ কেস হয়েছে, আর 3 তারিখে আমরা এই গ্যাংটাকে আমরা এখানে ধরতে পেরেছি। তো এটা আমাদের হুগলি জেলা পুলিশের দিক থেকে একটা বড় সাফল্য তথা সিঙ্গুর থানা।
ঘটনার সময় কি কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল?
ঘটনার সময় এখনও পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি, এখনও পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র আমরা ইনভলভমেন্ট পাইনি। যে ব্যক্তিকে আঘাত করা হয়েছিল তাকে প্রাথমিকভাবে উনি বলেছিলেন যে ওনার বক্তব্য অনুযায়ী ইট দিয়ে আঘাত করা হয়েছিল। উনি তারপর শেওড়াফুলি সিটি হসপিটালে চিকিৎসাও করান। এখনও পর্যন্ত এটা পাওয়া যায়নি কিছু, তদন্ত এখনও চলছে, বাকিদের ধরা গেলে আর একটু এটা জানা যাবে।
আর যে জিনিস
চারজনের নাম আর একটু বাড়িটা বলুন না, চারজনের।
আচ্ছা, যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন হচ্ছে আজাহার মোল্লা, এর বাড়ি হচ্ছে গোঘাট থানায়। আরেকজন হচ্ছে শেখ সুরজ ওরফে রাজা, এর বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। আরেকজন হচ্ছে প্রভাস গায়েন, এর বাড়ি হচ্ছে হানুয়া পিএস খানাকুল। আরেকজন হচ্ছে শেখ আশিক, এর বাড়ি হচ্ছে মনসাতলা পিএস আরামবাগ।
উদ্ধার কি কি হয়েছে এদের কাছ থেকে? মানে যেগুলো ধরা হয়েছে।
এদের আমরা সবে রিমান্ড পেয়েছি 8 দিনের, এখন উদ্ধার এবং অন্যান্য যে প্রসিডিওর আছে এর মধ্যে আমরা করব।
মোটামুটি আনুমানিক কত টাকা মূল্যের গহনা চুরি ছিনতাই করেছিল এরা?
অ্যাজ পার কমপ্লেন যেটা ওনারা দিয়েছেন তাতে বলেছেন 500 গ্রাম মতো রূপো আর 16 গ্রাম মতো সোনা এবং কিছু নগদ টাকা।
আর কিছু?
বুঝলেন, একের পর এক তো একটা রিকভারি হলো, এখানে রিকভারি হলো, এই একটা বাইরের যোগ বা ভিন রাজ্যের যোগ পাওয়া যাচ্ছে। তো এই ক্ষেত্রে পুলিশ মানে আরও সচেষ্ট হবে বা কড়া পদক্ষেপ কী কী নিতে চাইছে? মানে এটা তো ক্রাইম তো বেড়েই চলেছে একের পর এক।
ক্রাইম যেরকম আমাদের এখানে রিপোর্ট হচ্ছে, তো আমরা কিন্তু সেই ক্রাইমগুলো আমাদের বিভিন্নভাবে কিন্তু আমরা এসওজি সেল, সিসিটিভি সোর্স ইত্যাদি যেগুলো আমাদের পুলিশের অ্যাঙ্গেল আছে সবগুলো দিয়ে কিন্তু ডিটেকশানও হচ্ছে। তো ক্রাইম এখানে কমই আছে যেটা আনডিটেক্টেড রয়েছে। এবং সোনার দোকানের ইতিমধ্যে আমরা আমাদের প্রত্যেকটি থানা এলাকায়, আমার এখানে হেডকোয়ার্টার জোনে অন্যান্যরাও করেছেন, সোনা এলাকার যারা মালিকরা, সোনার দোকানের যারা মালিকরা আছেন তাদের নিয়ে আমরা কিন্তু মিটিং করেছি, তাদের কিছু সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে। কোনো ধরনের সন্দেহভাজন কিছু দেখলে যাতে থানার সঙ্গে তারা যোগাযোগ করেন বা জানান। এবং বাড়তি আমাদের এখানে যেগুলো নজরদারি চলে সেগুলোকেও আমরা বাড়িয়েছি। পুলিশি টহল বিভিন্ন এলাকার মধ্যে বাড়িয়েছি, বিশেষ করে সোনার দোকান বন্ধ করে যখন সবাই যাচ্ছেন সেই সময়টার দিকে একটু নজরদারি বাড়াবার জন্য এই পদক্ষেপগুলো আমাদের নেওয়া হয়েছে থানাতে।
প্রধানত এদের ক্ষেত্রে দেখা যায় আগে রেকি করা হয়, তারপর কোনো ব্যাপার থাকে।
হুম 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 হুম
লোকাল কোনো ব্যাপার আপনারা পেয়েছেন এখনো বা লোকাল সোর্স বা কিছু?
এটা আমরা একটা টিপারের খোঁজ চলছে, একটা পেয়েছি মোটামুটি। তো আরেকটু যেহেতু একদম ইনিশিয়াল স্টেজে আছে, তো ওটা এখন আমরা ডিসক্লোজ করতে চাইছি না, ওটাও আমরা পরের দিকে আমরা পেয়ে যাব।
যে এরা কি চারজন একসঙ্গেই ছিল?
হ্যাঁ, এরা চারজন একসঙ্গেই ছিল।
দুজন ক্রাইম করেছে আর দুজন কোথায় ছিল?
দুজন যিনি আহত হয়েছেন তিনি বলেছেন যে দুজন ওনার কাছ থেকে নিয়ে গেছে এবং বাদবাকিরা ওরা ছিল ধারে কাছে। তো সেটাও আমরা একটু তদন্তের জন্য আরও যেহেতু এখনও কয়েকজন ধরা বাকি আছে, সবগুলো হলে তারপরে ডিসক্লোজ করতে পারবো।
মানে মোটর সাইকেলে এসে মোটর সাইকেলে চলে গেছে।
মোটর সাইকেল এসেছে। আরেকটা টিম গেছিলো, এটা দীঘা থেকে অ্যারেস্ট করেছে এবং শেখ সুরাজকে অ্যারেস্ট করা হয়েছে জামালপুর থেকে।
ওকে, আচ্ছা, সিসিটিভি ফুটেজ বা যেটা মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে, এর ভূমিকা কতটা? মডার্ন গ্যাজেটস, মানে আগে তো পুলিশ ইনফরমার বেস করে ক্রাইম ক্রিমিনালকে ধরতো বা ক্রাইম, এর কি ভূমিকা আপনি মনে করেন?
যে ডিটেকশনের ক্ষেত্রে আমাদের সিসিটিভি ফুটেজ বা আমাদের আধুনিক যে পদ্ধতিগুলো আছে, যেরকম কল ডাম্প নেওয়া এবং তার অ্যানালিসিস, এটার মধ্যে একটা অনেক বড় রোল প্লে করেছে এটার ক্ষেত্রে। আর এর থেকে আমি আর এখানে কিছু বেশি বলছি না, কিন্তু ডেফিনেটলি এটা খুব বড় আমাদের হেল্প করেছে ক্রাইমটা ডিটেক্ট করতে।
যার দোকানে চুরি হয়েছিল ওনার নাম?
ওনার নাম হচ্ছে বুদ্ধদেব বাগ।
বাড়ি?
ওনার এখানে বড় এলাকাতেই বাড়ি।